তিনি মউত এবং হায়াত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মউত সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেন তিনি পরীক্ষা করেন যে তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী। এ দুনিয়া আমার আপনার জন্য পরীক্ষার কেন্দ্র, হল। কেন আমরা পরীক্ষা দিচ্ছি প্রতিনিয়ত, সব সময়। ঘুমা ঘুমিয়ে ঘুমিয়ে আছি সেখানেও পরীক্ষা, সজাগ আছি পরীক্ষা, কর্মস্থলে আছি পরীক্ষা, দিনে আছি রাতে আছি, সর্বদা আমরা পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা দিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই দুনিয়ার খানিক সময়টাকে পরীক্ষার জন্য পাঠাইছে। আমাদের আসল ঠিকানা আখিরাত, জান্নাত। যারা ইমানদার তাদের জন্য জান্নাত, যারা বেঈমান তাদের জন্য জাহান্নাম। আর এই দুটা জীবনটা যেন আল্লাহর হুকুম মতো আমরা পরিচালনা করতে পারি, আল্লাহর মর্জি মোতাবেক, সেই জন্য আল্লাহ পাক নবী রাসূল পাঠাইছে। এটা যেন আমরা মন চাহি, মন যেভাবে চাই সেভাবে যেন আমি না চলি, আল্লাহ যেভাবে চান সেভাবে যেন আমি পরিচালিত করি আমার জীবন। এই জন্য আল্লাহ পাক নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ সন্তুষ্টি কোন পথে সেটা তারা আমাদেরকে হাতে কলমে নবীগণ শিক্ষা দিয়েছে। আল্লাহ তাআলা কিতাব পাঠাইছে যে আমার কিতাব পড়ো আর আমার মর্জি কোন পথে সেটা তুমি দেখো, সেটা নিজের মধ্যে বাস্তবায়ন করো, তাহলে তুমি সফল। মরতে হবে, সবাইকে মরতে হবে, কেউ বেঁচে নেই। আমাদের পূর্বে যারা ছিলেন কেউ বেঁচে নেই, আমরাও বেঁচে থাকবো না, এটাই সত্য কথা। অনেকে ছোটবেলা বাবাকে হারাইছে, মায়ের পেটে থাকতে বাপ দুনিয়াতে চলে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাপের চেহারাটাও দেখে নাই, অথবা জন্ম হওয়ার পরেই বাপ মারা গেছে, কিন্তু এমন সময়ে বাপের চেহারা দেখছে এক বছর বয়সে, দুই বছর বয়সে, সেই বছর বয়সের কথা কি কারো মনে আছে? বাপের চেহারা মনে নেই। দাদা তো অনেকেরই জন্মের আগে দাদা চলে যায়, পর দাদা, বড় আব্বা অনেকেই তো দেখে না, খুব কম মানুষ হয়তো দাদা পরদাদাও দেখছে, খুব কম মানুষ।
এইভাবে আমাদের পূর্বপুরুষরা চলে গেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতু, নিশ্চয় আপনি মরণশীল এবং তারাও মরণশীল। আগে যত নবী রাসূল আমি পাঠাইছি সবার মৃত্যু হয়েছে, সবার মওত হয়েছে, আপনিও মৃত্যুবরণ করবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তিনি মানতে পারছেন না রাসূল মারা গেছেন, বিশ্বাস করতে পারছেন, তরবারি নিয়ে বেরিয়ে গেছেন। যে বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ মারা গেছে আমি তার গর্দান উড়াই দেব। বরদাস্ত করতে পারছেন, এ মানতে পারছে না রাসূল মৃত্যুবরণ করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আসলো যে ওমর তো এরকম বলতেছে, ওমরের তো হুঁশ জ্ঞান নাই। হযরত আবু বকর গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক থেকে কাপড় সরাইলেন, দেখলেন যে নবীজির মৃত্যু হয়েছে। কপালে চুমা দিলেন, কপালা বাইনা আইনাই, কপালে চুমা খাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবিত অবস্থায় উত্তম, মৃত অবস্থায় উত্তম। জীবিত আপনি উত্তম ছিলেন, মৃত অবস্থায় আপনি উত্তম। তিপ্তা ইয়া হাবিবি, হে আমার দোস্ত বন্ধু, আপনি পবিত্র। হাইয়ান ও মাইয়িতান। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই আপনি মরণশীল। এরপরে হযরত আবু বকর চলে গেলেন, মসজিদে নবীর মিম্বরে উঠলেন, সবাই সামনে সমবেত বসছে, উনি খুতবা দিলেন, একটা ভাষণ দিলেন। যে সময় এই ভাষণটা ছিল ঐতিহাসিক ভাষণ। ওই সময় হযরত ওমর বলেন, হযরত আবু বকরের এই বয়ান শুনে আমার মনে হচ্ছিল যে কোরআনের এই আয়াতটা এখন নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। আমার মনে হচ্ছিল যে এই মাত্র মনে হয় কোরআনের আয়াত নাযিল হয়েছে, অথচ কোরআন নাযিল হয়েছে এই আয়াত ছিল আমার দিলে এটা হাজির ছিল না। এমন হতবিহ্বল হয়ে গেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি খুতবায় বলছেন কড়াভাবে, সাবধান, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত।
ক্লিয়ার করে দিয়েছেন। কেউ যদি এই কাল পর্যন্ত, এই যাবৎ কাল মুহাম্মদের বন্দেগী করছো, করে থাকো, মুহাম্মদ মারা গেছে, পরিষ্কার করে বলে দিয়েছে। আর যদি তোমরা আল্লাহর বন্দেগী করে থাকো, এতদিন নামাজ পড়ছো, রোজা রাখছো, হজ করছো, যাকাত দিছো, এই ইবাদত যদি আল্লাহর জন্য করে থাকো, আল্লাহ তাআলা জিন্দা আছেন। সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহ হাইয়ুন, আল্লাহ তাআলা জিন্দা, লা ইয়ামুত, তিনি মরবেন না। মুহাম্মদের ইবাদত করছো, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদের ইবাদত তো করেন না কেউ, উনি তো রাসূল, ইবাদত তো কারই করেছেন? আল্লাহরই করেছেন। কিন্তু বলতেছেন কেউ যদি এমন হয় যে মুহাম্মদের বন্দেগী করেছো, তার মৃত্যু হয়ে গেছে। আর যদি আল্লাহর বন্দেগী করে থাকো, আল্লাহ জিন্দা আছেন। যে আল্লাহর বন্দেগী এতদিন করেছো তিনি জিন্দা আছেন, আর মৃত্যু হবে না। এরপরে আয়াতটা পড়ে শুনে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই আপনি মরণশীল এবং নিশ্চয়ই তারাও মরণশীল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জিন্দা আছে, আসমানে আল্লাহ পাক উঠাই গেছে, আকাশে উঠাই নিয়ে গেছে, তাকে মারতে পারে নাই ইহুদিরা। আল্লাহ তাআলা ওই ঘরের ছাদের ফাঁকা দিয়া জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আসমানে তুলে নিয়েছে। বা রাফাআহুল্লাহু ইলাইহি ওয়া মা কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করতে পারে নাই, তারা শুলিতে চড়ায় নাই, কিন্তু ঈসা আলাইহিস সালামের সাদৃশ্যপূর্ণ ব্যক্তিকে তারা হত্যা করেছে, শুলিতে চড়াইছে। যে লোকটি ঘরে ঢুকেছিল, ঘেরাও যারা করছিল এর মধ্যে একজন ততিয়ানুস তার নাম, তো ঘরে ঢুকছে, দেখে দেখি ঘরে কেউ নাই, অথচ এই ঘরে ঈসা আলাইহিস সালাম ছিলেন। তাকে মারার জন্য ঢুকছে, কিন্তু ঘরে নাই, কার মারবে? বাইরে আসতেছে। যখন বাইরে আসতেছে আল্লাহ পাক তার আকৃতি বদলে দিয়েছে। ঢুকছিল তার চেহারা নিয়ে, আর বাইরে আসার সময় তার চেহারা ঈসা আলাইহিস সালামের চেহারা হয়ে গেছে, ঈসা আলাইহিস সালামের চেহারা হয়ে গেছে, আল্লাহ বদলে দিয়েছে। এখন বাইরে যারা ছিল এরা দেখি ঈসা তো বাইরে দিতেছে, দিছে মারিয়ে দিছে, হত্যা করেছে।
ওয়ালাকিন শুব্বিহা লাহুম, ঈসা আলাইহিস সালামের সাদৃশ্য যার মধ্যে দেওয়া হয়েছে তাকে তারা হত্যা করেছে। এরপরে তাদের মধ্যে মতানৈক্য শুরু হয়েছে যে উনি যদি ঈসা হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গী কই যিনি ভিতরে ঢুকছেন, আর উনি যদি আমাদের সঙ্গী হই ঈসা গেলেন কোথায়? এই দ্বন্দ্বের মধ্যেই তারা হয়ে গেল। আল্লাহ পাক কোরআনে দ্বন্দ্ব নিরসন করে দিয়েছেন, তার শুলিতেও চড়ায় নাই, হত্যাও করে নাই। আল্লাহ পাক রাফাআহুল্লাহ ইলাইহি, বরং আল্লাহ তাআলা তাকে আসমানে উঠে নিয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম আবার কিয়ামতের পূর্বে দুনিয়াতে অবতরণ করবেন ফেরেশতাদের কাঁধে ভর করে। এই সিরিয়ার দামেস্কের কাছে মানারাতুল বাইদা মসজিদ, সেই মসজিদের মিনারের মধ্যে নাজিল হবেন। নামাজের সময় ইমাম মাহদি তখন ইমামতি করবেন, দাজ্জালকে হত্যা করবেন, দুনিয়াতে তিনি বিবাহ করবেন, সন্তান হবে, এরপর তার মৃত্যু হবে। তাহলে সব মানুষেরই মৃত্যু হবে, কোনো মানুষ বেঁচে থাকবে না। আল্লাহ তাআলা তো এই ক্ষণস্থায়ী জিন্দেগি, ক্ষণস্থায়ী হায়াত দিয়ে আমাদেরকে পাঠাইছে, ক্ষণস্থায়ী হায়াত, অল্প দিনের হায়াত। কিন্তু অনেক মৃত্যু এমন হয় যে বরদাস্ত করা যায় না, ধৈর্য ধরা যায় না। ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে, এটাই ইসলামের শিক্ষা। ধৈর্যই হলো ইসলামের শিক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি পরীক্ষা করব তোমাদেরকে কিছু দিয়ে, সেই কিছুটা কি হবে? ক্ষুধা দিব, ক্ষুধা, খানা নাই, হাহাকার অবস্থায়, ভয় ভীতি দিব, মিনাল খাউফ ওয়াল জু', ক্ষুধা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল হ্রাস করে দিব, মাল যা প্রয়োজনের চেয়ে অনেক কম হবে, ওয়াল আনফুস, জানের মধ্যে ক্ষতি দিব, রোগ অসুখ বিসুখ দ্বারা বা মৃত্যু দ্বারা, ফল ফলাদির মধ্যে আমি ধ্বংস দিয়ে দিব, ফসল, জমিনে অনেক ফসল হয়েছে কিন্তু শিলা বৃষ্টিতে সব শেষ। জমিনে ভালো ফসল হয়েছে, বন্যা এটা সব ভাসায় দিয়েছে। আপনি মৎস্য চাষ করছেন, লক্ষ লক্ষ টাকার মাছ বন্যার পানিতে ভেসে গেল। এটা হলো এই ফসলের মধ্যে, ফলের মধ্যে।
সাবিরিন, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দান করুন। এজন্য ইসলামের শিক্ষা হলো বিপদে আপদে ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করতে হবে। যারা এই মৃত্যুবরণ করেছে সে তার মৃত্যুর সময় মতোই মৃত্যুবরণ করেছে, ঠিক এক সেকেন্ড আগেও মরবে না, পরেও মরবে না। যারা ঠিক পয়েন্টে যাদের মৃত্যু হয়ে গেছে, এটাই ছিল তাদের মৃত্যুর সময়। যারা হাসপাতালে যাওয়ার পরে চব্বিশ ঘন্টা পরে মারা গেছে বা একদিন দুই দিন পরে মারা যাইতেছে, এটা তার সময়। প্রত্যেকে যার যার সময় মতোই মৃত্যুবরণ করবে, প্রত্যেকের সময় নির্ধারিত। এর আগেও মৃত্যুবরণ করবে না, পরেও মৃত্যুবরণ তার হবে না, ঠিক সময় মতো তার মৃত্যু হবে। এটা হলো ইয়াকিন, আমাদের বিশ্বাস। প্রত্যেকটা মুমিনের এই বিশ্বাস থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা বেশি বেশি করে স্মরণ করো স্বাদ বিনাশকারী বস্তুটি, অর্থাৎ মউতকে বেশি বেশি স্মরণ করো। সব স্বাদ, সব মজা নষ্ট করে দেয় মৃত্যু। যে মরল তার মজাও শেষ, যার সন্তান মরল তারও তো আনন্দ শেষ। কত স্বপ্ন, কত কিছু চিন্তা এই সন্তানকে নিয়ে। যেই বৈমানিক, হ্যাঁ, তার শেষ পর্ব ছিল, এরপরে আর তার ট্রেনিং নাই, তারও কত স্বপ্ন ছিল, কিন্তু সেখানেই তার স্বপ্ন শেষ। তো প্রত্যেকে আমাদের নির্দিষ্ট সময়ে মৌত হবে। যাদের সন্তান মারা গেছে তাদের জন্য বিরাট সবরের বিষয় এবং তাদের জন্য সুসংবাদ অনেক। যার সন্তান মারা যায়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, তুমি কি আমার এই বান্দার সন্তানকে, সন্তানের জান কবজ করে ফেলেছো? তখন ফেরেশতা উত্তরে বলে, না, হ্যাঁ আল্লাহ, আপনার এই বান্দার সন্তানের জান আমরা কবজ করেছি। আবার আল্লাহ তাআলা বলে, হাল কাবাসতুম সামরাতা ফুআদিহি, তোমরা কি আমার এই বান্দার কলিজার ফসলটাকে, ফল, কলিজার ফলটাকে সংগ্রহ করে ফেলেছো? কারণ একটা সন্তান মা বাবার কলিজার টুকরা, নিজের ক্ষয়ক্ষতির চিন্তা করে না, সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। আর তোমরা কি আমার এই বান্দার কলিজার টুকরা ফলটাকে নিয়ে ফেলছো, গ্রহণ কবজা করছো তার জান? বলে হ্যাঁ ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা তখন কি বলছে? আল্লাহ তাআলা জানে, এরপরও জিজ্ঞেস করেন, আমার বান্দা তার সন্তান মারা গেলে পরে সে কি বলছে?
তখন ফেরেশতারা উত্তরে বলে, আপনার বান্দা ইস্তারজা ওয়া হামিদাকা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছে আর আলহামদুলিল্লাহ বলছে। তখন আল্লাহ তাআলা বলেন, যাও আমার বান্দার জন্য জান্নাতে একটা বাড়ি নির্মাণ করো, যেই বাড়ির নাম হবে প্রশংসার বাড়ি। সুবহানাল্লাহ। ইবনু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য একটা ঘর বানায় দাও, স্পেশাল ঘর এটা। আর এই ঘরের নাম লেখা থাকবে বাইতুল হামদ, প্রশংসার ঘর। সে আমার প্রশংসা করছে, এই জন্য আমি তাকে স্পেশাল এই ঘরটি তাকে উপহার দিলাম। এইভাবে সন্তান যারা মারা যায়, এক সাহাবী বাচ্চা নিয়ে আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে, বাচ্চা নিয়ে মসজিদ নববীর মধ্যে আসতো। তো বাচ্চা নিয়ে আসতো, একদিন দেখে যে উনি আসে কিন্তু বাচ্চা সারা আসে, ডেলি বাচ্চারা নিয়ে আসে, আজকে বাচ্চা সাথে নাই। নবীজি জিজ্ঞেস করলেন, তার বাচ্চাটির কি হলো, বাচ্চা সাথে নাই যে? তখন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, তার বাচ্চা তো মারা গেছে, তার বাচ্চাটি তো মারা গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, দেখো তোমার কাছে কি এটা ভালো লাগে যে তুমি যখন জান্নাতে যাবা তো তোমার আগেই জান্নাতের গেটে তোমার সন্তান তোমার অপেক্ষায় থাকবে, এই সন্তান তোমাকে নিয়ে জান্নাতে যাবে, তুমি কি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি চাই? এই জন্য দুঃখের কিছু নাই, যাদের সন্তান মারা গেছে সবর করে, এই সন্তান আপনাকে জান্নাতে টেনে নিয়ে যাবে। আপনার আগেই সন্তান গেটে থাকবে মা বাবাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। এটা শুধু এই ঘটনার জন্যই নয়, আমাদের সন্তান যাদের আছে ছোটবেলায় অনেকের সন্তান মারা যায়, অনেকে বাবা হবে সন্তান হওয়া হবে তাদের মারা যেতে পারে। এই শিক্ষা নিতে হবে যে ছোট সময় সন্তান মারা গেলে আল্লাহ পাক এই সন্তানকে হ্যাঁ কি হিসাবে গ্রহণ করেন? হ্যাঁ, সুপারিশকারী হিসাবে। বাবার জন্য সুপারিশকারী হবে, বাবাকে টেনে নিয়ে যাবে জান্নাতে। বিশেষ করে মহিলারা বড় হতাশ হয়ে যায়, তারা বিলাপ করতে থাকে, এটা ঠিক না, অন্যায়, বিলাপটা অন্যায়, বিলাপ করা যাবে না, বুক চাপড়ানো যাবে না, জামা ছিঁড়া যাবে না, হ্যাঁ এগুলি করা যাবে না। এগুলি ইসলামের শিক্ষা না, এগুলি জাহেলি শিক্ষা। জাহেলি যুগে বাড়িতে কেউ মারা গেলে তারা বিলাপকারী বাড়ান তো বাড়ান, তাদের কান্না আসে না, তো কান্দেন না মহিলা পাওয়া যেত ওই সময়। যেমন এখন বিভিন্ন কিছুতে ভাড়া কিছু পাওয়া যায়, আপনি যে কোনো প্রোগ্রাম করবেন ওটার লোক আছে, গান বাজায় লোক আছে। আবার অনেকে সঙ্গীতের দল আছে, অমুক শিল্প গোষ্ঠী তমুক শিল্প গোষ্ঠী। তো আইয়ামে জাহিলিয়তে কেউ মারা গেলে বিলাপ করার মহিলা পাওয়া যেত, এরা টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে বিলাপ করত, কাঁদত। আরো খারাপ তরিকা ছিল, এরা শোক পালন করত বিশ্রী পন্থায়। একটা উট, যার বাড়িতে লোক মারা যেত, উট বান্ধা রাখতো, উট, আর এটার কোনো খাদ্য টাদ্য দিত না, না খাইয়া একদিন দুই দিন পাঁচ দিন চার দিন না খাইয়া এটা মরে যেত। এটা মিলে শোক, এরকম ভাবে শোক তারা পালন করত। ইসলামে শোক পালন করা আছে, যেমন স্বামী মারা গেছে, স্ত্রী শোক পালন করবে কতদিন? চার মাস দশ দিন, চার মাস দশ দিন। অন্য কোনো কেউ মারা গেল, স্বামী ছাড়া ভাই বাপ মারা গেল, তাহলে তিন দিন শোক পালন করা যায়, তিন দিন শোক পালন করা যায়। কিন্তু পুরুষরা কোনো শোক পালন করবে না। আমাদের দেশে বিভিন্ন রাষ্ট্রীয়ভাবে যে শোক পালন করে, তাহলে কোনো ইসলামী তরিকা না, ইসলামী কোনো তরিকা না। পতাকা নামায় রাখলে কি হবে? এটা একটা রাষ্ট্রীয় কার্যকলাপ, রাষ্ট্রীয় অনেক কার্যকলাপ আছে যেটা ইসলামের সাথে কোনো তাল্লুক না, সম্পর্ক না। ওই কবরস্থানে গেল, শ্রদ্ধা জানায়, মাইয়িতকে শ্রদ্ধা জানায়, তার ফুল দিয়া তার কবরে শ্রদ্ধা জানায়। এগুলো কোনো ইসলামের তরিকা না। ইসলামের তরিকা আপনি কবর জিয়ারতে যাবেন সঠিক তরিকায়, সুন্নত তরিকায়, সেখানে সালাম দেন, মুর্দারের জন্য সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, সূরা তাকাসুর পড়েন, পড়ে তার জন্য ইসালে সওয়াব করেন। তো আমরা আমাদের এই দেশে যে দুর্ঘটনা ঘটে গেল, যে সকল বাচ্চারা, আমার আরো কথা অনেক রয়ে গেছে, সময় শেষ, এরা আগুনে পুড়ে মারা গেছে। আর আগুনে পুড়ে যারা মারা যায় তারা কি শহীদ? তারা কি শহীদ? শহীদ কারা? বিভিন্ন অবস্থা বর্ণনা করছেন, এইভাবে মারা গেলে শহীদ, এইভাবে মারা গেলে শহীদ। এটা হলো হুকমি শহীদ, হাকিকি না। হাকিকি শহীদ তো তারা যারা জেহাদে মারা যায়, আর আগুনে পুড়া, পানিতে ডুবা, আরো আরো বিভিন্ন আছে, যেমন মহামারীতে মারা যাওয়া, দেয়াল ধসে মারা গেছে, নিউমোনিয়া রোগে মারা গেছে, মহিলা বাচ্চা জন্মের পর ডেলিভারির সময় মারা গেল, এইগুলির কারণেও শহীদ হয়। তো যারা তারা আগুনে পুড়ে মারা গেছে, আল্লাহ পাক তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।